হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সকলকে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো গত তোমাদেরকে শনিবারে ভিডিওটা আমি দেখিয়েছিলাম যে লক্ষ্মী ভাঁড়ের উপরে একটা কলকা ডিজাইন করব। তো বেশ রবিবারে এত ব্যস্ততার কারণে আমি করতেও পারিনি আর সেরকমভাবে হয়েও ওঠেনি। তো আজকে ঠাকুর পুজো টুজো দিয়ে ঘরের সমস্ত কাজ করে ভাবলাম যে এটা ডিজাইন করি। তো কী করব, কোন ডিজাইন করব কিছুই বুঝতে পারছিলাম না। আর অনেক দিন এত ব্যস্ততার কারণে এইসব প্র্যাকটিস আর করাই হয় না, তাই সেইভাবে আর মানে হচ্ছিল না। প্রচণ্ড পরিমাণে আমার হাত কাঁপছিল, তার মধ্যে আমি ধরে ধরে করেছি। তবে আরও যদি একটু সময় নিয়ে করতাম ডিজাইন আরও ভালো হতো। তবে মাথায় যা এসছে তাই করেছি, কারণ আমি কিছু বুঝতে পারছিলাম না কী করব। তাই আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই এঁকেছি। তো যদি চেষ্টা করা যায় সব জিনিসই ভালো হবে, এটুকুনি বিশ্বাস নিজের উপরে আছে। কিন্তু প্র্যাকটিসটা হচ্ছে মেন। তুমি সেটা যে কোনো জিনিস হোক না কেন, পড়াশোনা বলো, আঁকা বলো, যে কোনো জিনিস প্র্যাকটিসের উপরে সুন্দর। তুমি যত প্র্যাকটিস করবে তত সুন্দর কলকা হবে। তবে ফাইনালি যে এই যে লুকটা এসছে, তবে মোটামুটি লাগছে, খুব একটা ভালো হয়নি। তোমরাই কমেন্টে জানিও কতটা ভালো লাগছে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।